তোমার তৈরি করার মতো কোনো অবস্থা ছিল
না, ওরকম ছিল না।
না? কোনো সহযোগিতা তো আসে নাই।
তারপর না, এখনো আসে না।
এখন তো ঘরটা পড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে, এখন দেওয়াল না দিলে তো পড়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই সবগুলো পড়ে যাবে। এখন তো পাড়া দিলে সবগুলো ডেবে যেতেছে, যে বস্তাগুলো সবগুলো পড়ে যেতেছে, এখানে কালার পাশে সবগুলো গাড়ে সবগুলো পড়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি লক্ষ্মীপুরে। লক্ষ্মীপুরের এই চন্দ্রগঞ্জ থানার এই জায়গাটির নাম হচ্ছে কি?
দক্ষিণ পূর্ব সৈয়দপুর।
দক্ষিণ পূর্ব সৈয়দপুর।
সাত নম্বর।
এখানে যে বাড়িটি আমি এসেছি এবং বাড়িটি যার, সে হচ্ছে এখানে তার ছোট ছোট তিনটি কন্যা সন্তান রয়েছে, একটি পুত্র সন্তান রয়েছে এবং সে দিন মজুরে কাজ করে। এই মুহূর্তে তার এই ঘরটি বাঁচানোর কোনো অবস্থা নেই। এটি হচ্ছে খাল, খাল অনেক নিচে ছিল কিন্তু পানি পড়তে পড়তে খাল তার ঘরের ভিতরে ঢুকে গেছে। এই ঘরটার পেছনের সেটটা পড়ে গিয়েছে, ওইদিকে যাওয়া যাবে না, তাই আমি যে সেটটা এখনো টিকে আছে ওই পাশে দাঁড়িয়েছি। ভিতরে দেখতে পাচ্ছি যে ভিতরে আস্তে আস্তে মাটিগুলো ভাঙতে ভাঙতে ফ্লোরটি নিচের দিকে ডেবে যাচ্ছে এবং তার ঘরটা আলটিমেটলি পড়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ ফ্লোরটা আস্তে আস্তে ভেঙে ভেঙে সামনের দিকে আসছে। এই মুহূর্তে ওই সেটটা পড়ে গিয়েছে, কিন্তু এই সেটটা এখনো ভালো আছে, কিন্তু এই সেটটা ডেবে যাচ্ছে আস্তে আস্তে পানি ভাঙতে ভাঙতে মাটি সরতে সরতে। এবং এই মুহূর্তে তার আসলে করণীয় কিছুই নেই, কিংবা একজন দিনমজুরের পক্ষে এটা তোলার কোনো অবস্থানটুকু নেই। তাই আজকে আমরা নগদ দশ হাজার টাকা তার এই একটি দেওয়াল না দিলেই নয়, তার ঘর যদি বাঁচাতে চায়, কিন্তু তার কোনো অবস্থা নেই বিধায় আমেরিকার শিকাগো ভিত্তিক ইনসানিয়া একটি humanitarian organisation, Insania relief humanitarian অর্গানাইজেশনের উদ্যোগে আজকে তাকে আমরা নগদ দশ হাজার টাকা তুলে দিব। আবারও বলছি, আজকের এই দশ হাজার টাকা স্পন্সর করছে Insania Relief Humanitarian Organisation, Chicago U S A. আমাদের পক্ষ থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে দশ হাজার টাকা আছে। এই দশ হাজার টাকা দিয়ে তো এই মোটামুটি এই ইয়ে করা যাবে, এটাকে কি বলে, একটা দেওয়াল, কোন রকম দেওয়ালের মতো কাঠামো তো তৈরি করা যাবে।
জি ইনশাল্লাহ।
তার এখানে কি তোমার তৈরি করার মতো কোনো অবস্থা ছিল?
না, ওরকম ছিল না, তারপর না, এখনো আসে না।
কোনো সহযোগিতা তো আসে নাই। এখন তো ঘরটা পড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে, এখন দেওয়াল না দিলে তো পড়ে যাবে।
হ্যাঁ অবশ্যই সবগুলো পড়ে যাবে। এখন তো পাড়া দিলে সবগুলো ডেবে যেতেছে, যে বস্তাগুলো সবগুলো পড়ে যেতেছে, এখানে কালার পাশে সবগুলো গাড়ে সবগুলো পড়ে গেছে।
তোমার নামটা বলো, পুরো নামটা বলো।
আমার নাম মোহাম্মদ আমির হোসেন রাজন, আমি লক্ষ্মীপুর সদর লক্ষ্মীপুরে থাকি, বারো নং সরস ইউনিয়ন।
আচ্ছা, কি কাজ কি কাজ করো দিন?
আমি দিনমজুরি, যে সময় যা পারি তা তা কাজ করি, এই যে সময় যা পারি কাজকর্ম করি।
কিন্তু এই ঘর ছেলে মেয়ে কজন?
আমার তিনটা কন্যা সন্তান, একটা পুত্র সন্তান, সবার ছোট ছেলে।
সবাই ছোট। তো এখন এটা এই ঘর মানে মেরামত করার মতো অবস্থা নাই।
অবস্থা নাই, আর্থিকের দিকেও দুর্বল। এখন ঘর দিয়ে তুলবো এটাও আমার থেকে আর্থিকটা নাই।
ঠিক আছে, তো এই মুহূর্তে এটা যারা দিয়েছে তাদের জন্য ইনশাল্লাহ দোয়া।
যদি হ্যাঁ ইনশাল্লাহ যারা দিয়েছে তাদের জন্য কামনা করে, দোয়া কামনা করে আল্লাহ যেন তাদেরকে সবসময় ভালো রাখে। আর কেউ যদি থাকেন আমার জন্য এগিয়ে আসেন, আমি অত্যন্ত খুশি হব।
জি
আর মানবিক শওকত ও যে এই পর্যায়ে আসছে, আসার পর আমার ঘরটা যে এই যে এগিয়ে নিতেছি, কিংবা এই যে আমাকে একটু অনুদান দিচ্ছে দশ হাজার টাকা, আমি দোয়া করবো নামাজ পড়ে আল্লাহ পাক যেন আমাকে ভালো রাখে।
ঠিক আছে ইনশাল্লাহ। তো আমি তো ইনশাল্লাহ আমরা দেখতে পেলাম যে যে ঘরটার একটা পাশ কিন্তু অলরেডি ভেঙে গিয়েছে, ওই পাশটা দাঁড়ানোর মতো অবস্থা নেই। এই খালের শুধু যে পাশটা ভালো আছে আমি সেই পাশটা দাঁড়ালাম এবং সেখানে দেখতে যে খালটা আস্তে আস্তে ঘরের ভিতর ডুবে যাচ্ছে এবং আবার দেখাচ্ছি ঘরের কিন্তু মাটি আস্তে আস্তে সরে চলে যাচ্ছে, নিচে ডুবে যাচ্ছে, আর কোনোভাবেই তার এই ঘরে থাকার মতো অবস্থা আস্তে আস্তে হারাচ্ছে সে। তাই ইনি এখন কোন জায়গা?
এখন আমি এই যে পূর্ব দক্ষিণ সৈয়দপুর স্কুলে, প্রাইমারি স্কুলে আছি এখন, আজকে বাইশ দিন।
প্রাইমারি স্কুলে। আচ্ছা, এই বাইশ দিন যাবৎ সে তার পরিবার নিয়ে প্রাইমারি স্কুলে অবস্থান করছে। যে কোনো মুহূর্তে বৃষ্টি আরেকটু হলে এটা নিচে দেবে যাবে, ভেঙে যাবে। এই মুহূর্তে বাঁচাতে হলে কিছু খুঁটি এবং দেওয়ালের দরকার। তো আমাদের সাধ্য যতটুকু আছে আমরা চেষ্টা করেছি। আবারও বলছি, Insania Relief Humanitarian Organisation Chicago U S A, তাদের পক্ষ থেকে আজকে এই কার্যক্রমটি দশ হাজার টাকা তুলে দিয়েছি। ইনশাল্লাহ তারা যাতে দ্রুত খুঁটি দিয়ে হলেও তাদের এই শেষ সম্বলটুকু রক্ষা করতে পারে। এছাড়া তার পরিবার নিয়ে আর কোনো উপায় অন্ত নেই। তাই এই সময় ইনসানিয়া আল্লাহর একটি রহমত হয়ে তাদের জন্য দাঁড়িয়েছে। এরকম অনেক মানুষের পাশে যাতে দাঁড়াতে পারে, সবাই ওনাদের জন্য, সংস্থাটির জন্য দোয়া করবেন এবং সংস্থার সংশ্লিষ্ট যারা আছে, যাদের অর্থায়নে এই কাজগুলো হয়েছে ওনাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ ভবিষ্যতে ভবিষ্যতে এই ধরনের অব্যাহত যাতে আমরা করতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং ইনশাল্লাহ এই ধরনের কাজ নিয়ে হয়তোবা আরো অন্য অনেক মানুষের চোখের পানি মুছে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা আল্লাহ পাক আমাদের দ্বারা করুন। ধন্যবাদ সবাইকে। লক্ষ্মীপুরের আহ চন্দ্রগঞ্জের
বারো নং সরসা ইউনিয়ন সাত নং ওয়ার্ড।
বারো নং সরস্বতী ইউনিয়ন, সাত সরস্বাই ইউনিয়ন, বারো নং ওয়ার্ড থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।